হে কি এনেছি দেখ, কি এনেছি দেখ। এই কি, এই দেখো, এ কি চালাক। এইটা দেখে ও জানে যে আমাকে উল্টে যেতে বলে, ঠিক আছে, বসতে বলে, হ্যান্ডশেক করো এইসব বলে। ও আমাকে দেখেই উল্টে গেল, মানে আমার হাতে এই যে ফুক্কা দেখে ও উল্টে গেছে। কি চালাক, কি চালাক। ও নাই, কি করতে হবে তুমি জানো? এই যে এটা লাগবে তোমার? হ্যালো, এই যে লাগবে, এটা লাগবে, তুই খাবে একটা? একটা খাবে? তাহলে উল্টে যাও, উল্টে যাও, উল্টে যাও। মনে এ কি উল্টেতে গেলাম, আর যাবো না আমি। দুষ্টু বাচ্চা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি, দাঁড়াও বাবাকে ডাকি, খুলে দিক। দাও, খুলে দাও, খুলে দাও, খুলে দাও, খুলে দাও। এই গলা দেখো, একদম গলা দেখো, মুখটা দেখো, ওলে লে লে ওলে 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 ওলে, কে খাবে মা, কে খাবে?
তুমি নিজে নিজে খুলে খাবে না, তুমি খুলে দিতে হবে। ও হাঁপছে
ওরে কে খাবে? ওটা তুমি খাবে?
না
ওটা খাবে? এটা ওটা টেক টেক, ওটা টেক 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 টেক, পুটু টেক টেক, হ্যাঁ পুটু take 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 take.
তোর মা হামাগুড়িতে না দিয়ে খুলে বসেছে। ছিঁড়ে বার করে দেবো। Head down, head down.
ওলে বাবা লে, ও এবার এইটা নিয়ে ওইখানে চলে যাবে। তুই রেখে দে, নিচে রেখে দে, আমি হাত থেকে নেবো না, তো হাত থেকে নিচে দাও, না হলে ভেঙে ফেলবে।
হ্যাঁ,
হ্যাঁ যাও, নিয়ে যাও। ও হাতে দিলে জোরে চাপ দিয়ে ধরে তো, ব্যাস বসেছি আমি। এই খেলা হচ্ছে মা, খেলা হচ্ছে, খেলা হচ্ছে। ও বাবা, হ্যাঁ ফুক্কা পাগল। এই দেখো, এই যে বসেছে, কুড়মুড় করে খাই। আজকে সারাদিন বৃষ্টি হচ্ছে, সারাদিন বৃষ্টি হচ্ছে। মানে নয়ম হয়ে যায়নি তো ফুক্কা? ঠিক আছে, ফাটিয়ে ফেলেছে, ফাটিয়ে ফেলেছে ফুক্কা। বড় বড় ফুক্কা, বড় বড় ফুক্কা, যে মার্কেট থেকে কিনে নিয়ে আসে বাজার থেকে। হে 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 এ হে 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 হে, তাই তো বাজার থেকে কিনে এনেছে, রেডি ফুচকা পাওয়া যায়, সব দিন পাওয়া যায় না, ওই মাঝে মধ্যে আসে, যখন আসে তখন দেখতে পেলে নিই, খাও। এইগুলোই ভালো, বাড়ি এনে বানিয়ে নাও। এবার এই শুকনোগুলো কিনে নিয়ে এসে বাড়িতে আলু ফালু মেখে বানিয়ে নাও, ওটাই বেস্ট, তাই না পুটু? তাই তো। আর দুষ আমার ফুক্কা হলে হলো, আমার তো আলুও লাগে না, কিছুই লাগে না। আমরা দই ফুক্কা, এমনি ফুক্কা, কত ফুক্কা খেলাম, দই ফুক্কা খেলাম, চাটনি ফুক্কা খেলাম, তারপরে ice cream ফুক্কা খেলাম, আর কি, আর এমনি নর্মাল জল দিয়ে, টক জল দিয়ে ফুক, হ্যাঁ টক জল, চকলেট ফুক্কাও ও দাদা খায়, চকলেট ফুক্কা চকো সিরাপ দিয়ে ও খায় ওর দাদা, আমার তো অসহ্য লাগে একদম।
Ice cream chocolate ফুক্কা,
আজকে আবার আইসক্রিম ফুক্কাও বানিয়েছে। মাও মাও রে, আটটা লাগবে?
butterscotch ফুক্কা।
বাটারস্কচ, বাটারস্কচ আইসক্রিম দিয়ে ফুক্কা। আমার তো খাবো না জোর করে আমার ছেলেটা, খাও খাও খাও, হেভি বানিয়েছি খাও, এসব উদ্ভট উদ্ভট বানাবে। আরেকটা লাগবে? আটটা ফুক্কা নিবি তুই? আটটা ফুক্কা নিবি? দাঁড়া বাবাই আসুক। আয় বাবাই,
আটি বুকে যেই লাগে আমার দিকে দেখাও। হ্যাঁ,
আটটা লাগবে, আটটা লাগবে, আটটা লাগবে।
নিয়ে যাও, নিয়ে যাও।
এসো, এসে নিতে হবে।
দিয়েছে, ওখানে দিয়েছে, আর উঠে নিয়ে যেতে হবে ভাই, আমার ছোট্ট মানুষ।
হ্যাঁ,
হ্যাঁ ওলে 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 ওই ওই তাতে ওটা কি হলো এটা? ওলে ওলে খেলে, দারুণ খেলে ডোডো। তাতে তাতে এইবার দেখো কার ফুক্কা এটা? এই যে ফুক্কা, এই যে এই যে এই যে টয় টয় টয়। বসো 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 বসো। মা জ্বালাতন করছে বাবা, করছে মা জ্বালাতন করছে। এই দাদা জ্বালাবি না, জ্বালাবি না ভাই, করছে দাদা জ্বালাতন করছে না। তুমি খাও খাও, কুড়মুড় করে খাও। ও ডোডো ফুক্কা খেতে বিশাল ভালোবাসে, বিশাল। দেখো দেখো, ওই দুটো করে দিই, ওই খায়। বিশাল ভালোবাসি আমি ভাই ফুক্কা খেতে। হ্যাঁ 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 হ্যাঁ। ঘুমাচ্ছিল জানালায় বাইরে ঠান্ডা পুরো একদম, এটা ফ্যান চালানোরই দরকার নেই, ঠান্ডা লাগছে। তাও এই যে এই বড়টা, এর গরমে মরে যায় একেবারে। আমাকে ঠান্ডা লাগছে প্রচন্ড, ফ্যান চলছে আর বিশাল ঠান্ডা একদম। ওয়েদার পুরো একদম কুল কুল হয়ে গেছে, একদম কুল কুল। মানে এই ফিলিং ডিসেম্বর ডিসেম্বর, তাই না পুটু? ডিসেম্বর ডিসেম্বর না নভেম্বর নভেম্বর ফিলিং আসছে, বেশ ঠান্ডা ঠান্ডা। খাও। কদিন যা গরম পড়ছিল, আবার এই যে বৃষ্টিটা বন্ধ হয়ে যাবে, আবার সেই গরম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দাদার বার্থডের দিন যেন না গরমটা একটু কম থাকে, লোকজন আসবে, বাচ্চাগুলো আসবে গরমে, তাই না?
এসির মধ্যে তো থাকবে।
হ্যাঁ এসির মধ্যে থাকলে সারাদিন তো আর এসির মধ্যে সারাক্ষণ থাকতে পারবে না। সন্ধ্যাবেলা আসবে, ডিনার করবে, তারপরে হ্যাঁ কতক্ষণই বা এসির মধ্যে, এসি তো সারাদিনই চলে এমনিও না।
কতক্ষণ বা থাকবে?
মা এই এইগুলো খেয়ে নে, আবার কোথায় যাচ্ছে দেখো। এমা এই তো, এই যে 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 এই তো এখানে আছে।
হ্যাঁ,
ওই দেখি দেখি কি মাথা গেছে খারাপ হয়ে, আর নেই তো সব খেয়ে। ও মা কি হলো, ওরম করছে কেন? যা পেন পড়ে গেল। কি আছে? দাঁড়া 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 দাঁড়া, কি আছে?
হিসু পেয়েছে?
নিচে নামবে, নামবে নিচে। বাবাইকে ডাক, ডাক বাবাইকে ডাক, বাবাই বাবাই নামিয়ে দেবে। ডাক আ বাবাই, পুটু নিচে নামবে।
এইটাকে নামিয়ে দাও।
হিসি করবে, হিসি করবে তুমি? নিচে নামিয়ে দিতে হবে এইরকম। ওই দেখো, এই দেখো নাটক দেখো, নাটক দেখো। হুম, হিসি পেয়েছে মনে হয়। ওই ওই টং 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 টং। নাও হয়েছে, উফ হলো, হিসি হলো, হিসি হলো, হিসি করবে তাই ডাকছিল, অনেকটা হিসি হলো।
কিচ্ছু নেই, কিচ্ছু নেই, শূন্যস্থানে কিচ্ছু নেই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না।
শূন্যস্থানে কিচ্ছু নেই।
এই যে ওস্তাদ যাচ্ছে ওর ওখানে দেখতে। হয়েছে, দেখা হয়েছে, এবার চলে এসো, চলে এসো, চলে এসো, দেখি সব ঠিকঠাক আছে কিনা।
এই এই, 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 এই।
চলো ঘরে চলো, দৌড়চ্ছে দৌড়চ্ছে, বাইরে যাবে। হ্যাঁ আমি জানি তো। কি দেখছো তুমি বাইরে গিয়ে? কি দেখছো বাইরে? জল। চলো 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 চলো, ওঠো ওঠো। তো ফুক্কা আছে তো উপরে। হ্যাঁ এখন আছে একটা, দাদা খেয়ে নিয়েছে মনে হয়। যা এ দাদা, ডোডো ফুক্কা দে, ডোডো ফুক্কা দে।
আর না, দুটো খেয়েছে।
না না গুঁড়ো পড়ে আছে। এই দেখো এই দেখো এই দেখো, ও এখন এখানে আমি বদমাইশি করবো, এখন যাবোই না আমি।
যাও ঘরে যাও, ঘরে যাও।
এই যে এখানে কি হচ্ছে দেখি। টুকি, ডোডো টুকি। ওই দেখো শুঁকছে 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 শুঁকছে, ইনভেস্টিগেশন চালাচ্ছে এখানে।
ও যা, তুই কিছু পর তুই থাকা মানে দাদা ইয়ে করবে, পড়ছে না, বেরো।
কোথায় কি আছে? ওই দেখো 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 কি হচ্ছে এখানে, কি হচ্ছে, কি হচ্ছে? আচ্ছা অনেকক্ষণ পর ওর জায়গায় যাচ্ছে। এই হাঁস পাকু, পুরো হাঁস পাকু নিয়ে আয়। তোর হাঁস পাকু, হাঁস পাকু কই? পাকু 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 পাকু, হাঁস পাকুটা নিয়ে আয়। হাঁস পাকু কই? মাথায় অন্য কি ঢুকে আছে, পাত্তাই দিচ্ছে না আমায়। তোর হাঁস পাকুটা কই? নিয়ে আয়, নিয়ে এসো। তোমার হাঁস পাকু কোথায়? হাঁস পাকু কোথায় রেখেছো? হাঁস পাকুটা নিয়ে এসো, হাঁস পাকু নিয়ে এসো। এই ডোডো হাঁস পাকু নিয়ে নে তো, নিয়ে নে হাঁস পাকু নিয়ে নে। নেবো নেবো নিয়ে নেবো, হাঁস পাকু নিয়ে নেবো। নেই তো ডোডো হাঁস পাকুটা নিয়ে নি, নিয়ে আমি হাঁস পাকু নিয়ে নি। নেবো? কোথায় হাঁস পাকু? কই কই হাঁস পাকু কই? এইটা, এইটা হাঁস পাকু তোমার? হ্যাঁ এটা তোমার হাঁস পাকু নিয়ে যাচ্ছে দেখো। ওই দেখো, ওই দেখো, যা ওই নিচে ঢুকে গেল। এসো নিয়ে এসো হাঁস পাকু নিয়ে চলে এসো, চলো খাটে তুলে দেবো।
হ্যাঁ চলে চলে চলে। এখানে পাখা চালানি, গরম, চলে যা।
এসো এসো এসো, এই যে চলো হাঁস পাকু নিয়ে চলো, এসো, চলো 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 চলো, খাটে বসে বাজাবে, চলো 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 চলো, উপরে ওঠো, উপরে ওঠো। ওই দেখো, এই দেখো বাঁদর দেখছো, বাঁদর বাঁদর, চলো উপরে ওঠো, ওঠো। হ্যাঁ ওঠো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুলে দিই, বসো বসে বাজাও। হ্যাঁ বাজাও বাজাও, কাজ তো নেই সারাদিন। ওই যে এই যে এই যে এই যে পুটু, ওই যে ওই যে, এই তো এইগুলো, এইগুলো খাসনি? এইগুলো এখনো আছে তো, জানেই না। হ্যাঁ খেয়ে নে। ডোডো ভালো জিনিস না, খাটে বসে বসে খাবে। মানে ওকে তুমি কিছু দিলে তো, ধরো ওর ওর খেতে ভালো, বা শশা ফসা এরকম দিলে, মানে বড় জিনিস কিছু, ও সেটা নিয়ে এসে খাটে বসে, মানে ওকে খাটে দিতে হবে, খাটে না দিলেও খাবে না। ও নিয়ে ওইটা সারাদিন ঘুরবে। যদি একটা শশা দিয়ে রাখো না, ও মুখে করে নিয়ে একবার এ খাট একবার ও খাট, যে কোনো একটা খাটে ওকে তুলে দিতে হবে, ও খাটে বসে খাবে। ভাতটা নিচে খায়, কিন্তু শশা বা এরকম ধরনের জিনিস, হয়তো আপেল দিলাম, একটু পেয়ারা দিলাম, এই যেরকম ফুচকা, এগুলো খাটে শুয়ে শুয়েই খাবে। মানে ভালো জিনিস খেতে গেলে খাটে শুতে হবে, খাটে শুয়ে শুয়ে খেতে হবে, তাই তো মা? এই জ্বালাস না। দেখো দেখো দেখো, দাদা কালকে এক্সাম হলে শেষ, দাদা বাঁচে। ও দাদার কি আনন্দ, পুজোর আনন্দটা করতে পারছি না, পুজোর আনন্দটা দাদা করতে পারছে না।
ফোনের সাথে বিয়ে করে নাও।
তার এটা খেলায় মত্ত। বলছে মা কালকে ভালো ভালো খাবার দাবার বানাবে। কি বানাবো?
লুচি আলুর দম, কাশ্মীরি আলুর দম, ওর সাথে একটা ডিম, ডিম ডিম।
বলছে লুচি আলুর দম, কাশ্মীরি আলুর দম বানাতে হবে। আর ওর সাথে, আচ্ছা ওর সাথে একটা উবলা আন্ডা দিতে হবে, সিদ্ধ ডিম লাগবে নাকি? তারপরে তোমার কি লাগবে? তোমার তো লাইফে পরীক্ষাই নেই, না আছে শুরু না আছে শেষ। দাদার তো শুরু শেষ অনেক কিছু আছে। হ্যাঁ হ্যাঁ, পরীক্ষা নেই মানে আমি তো ডেলি পরীক্ষা দিচ্ছি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এই দেখ আমার ট্যালেন্টের পরীক্ষা, সকাল থেকে উঠে এই যে এই এখন বাইরে পটি করে এসেছিলো, ঠিক আছে, বাইরে কখন করেছে আমি জানি না।
ধৈর্যের পরীক্ষা। ডোরো পরীক্ষা নেয়, ডোরো পরীক্ষা নেয়, ধৈর্যের পরীক্ষা।
বলছে ডোডো পরীক্ষা দেয় না, ডোডো পরীক্ষা নেয়, ধৈর্যের পরীক্ষা।
কতক্ষণ সহ্য করতে পারবে তুমি?
এটা ঠিক, ও ওর পিছনে এটা জ্বালায় তো, তাই বলছে ধৈর্যের পরীক্ষা দেয়, ঠিক আছে।
দেখো,
ও চুপচাপ সহ্য করে, সহ্য করতে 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 হয়েছে তুলেছি।
ধৈর্যের পরীক্ষা নেয়। এই এইসব এরকম করে জ্বালাবে, জ্বালাবে, দেখো জ্বালাবে, দেখো জ্বালাবে, দেখো এখানে এসে বসে থাকবে, মুখের উপর পিছন দিয়ে বসে পড়বে, এসব উল্টো পাল্টা কাজ করে।
করো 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 না তো পাকু নাও, তো পাকু নাও, টেক টেক।
এইসব করা মানে কি? গায়ের মধ্যে এসে এইগুলো ধৈর্যের পরীক্ষা নিচ্ছ,
হ্যাঁ, ও খেলা করে, খেলা করে ও তো। এই ধৈর্যের পরীক্ষা ও নেয় না, ও দেয়, ও দেয় না, ও দেয়।
নিচ্ছে নিচ্ছে ধৈর্যের পরীক্ষা, নিচ্ছে ধৈর্যের পরীক্ষা।
চুপ কর, তুই বিশাল বদমাস। ও মনে হয় ধৈর্যের পরীক্ষা নেয় নাকি, ও পরীক্ষা দেয়। তুই ওকে যা জ্বালাতন করিস এইরকম, এই যে এই যে ও এখন খেলা করছে তো এবার এইটার সাথে শয়তানি করবে, ও কিছু বলবে না এখন, কিন্তু কিছু বলবে না, ও খেলা করছে, খেলার মুডে আছে। ওর যখন পরে ওইটা মনে হয় হঠাৎ করে কোথাও কিছু না, ও চুপচাপ বসে আছে, দাদাকে সে কাক করে কামড়ে দিয়ে চলে গেল, কেউ কিছু বুঝতে পারবে না। আবার যদি ওকে কিছু বলতে যায় আবার এসে কামড়ে দিয়ে চলে যাবে, এমন।
ঘুমু করে করে বেশি করে উঠে আসি, ইচ্ছা হয় না তার পিছনে চলে যাবে।
হ্যাঁ, ও না তখন মনে রাখে, মানে এই যে ঘটনাটা এখন কিন্তু ওর সাথে কিছু করবে না, ও যতই জ্বালাতন করুক এখন কামড়াবে না। ও পরে অন্য সময় যখন বসে থাকে তখন ওর মনে পড়ে, আচ্ছা দাদা তখন আমায় এই করেছিল। কি হলো, ফেললি কেন তুই নিচে?
ঠিক করেছি, ঠিক করেছি,
একটা থাপ্পড় দেবে একদম।
ঠিক করেছি।
দেখছো তো এই ধরনের ছ্যাবলামিগুলো। মা দাঁড়া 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 দাঁড়া, আমি তুলে দিচ্ছি, আমি তুলে আমি তুলে দিচ্ছি, দাঁড়াও না।
ধৈর্যের পরীক্ষা নিয়ে
বাবারে খামচা মেরে নিয়ে যাচ্ছে। ও খেলা করো, ও ঠিকই করে, ঠিক করিস পুটু তুই।
আমার কাছে আসবে না। এই
আমি তো একশো বার আমার ছেলেকে সাপোর্ট করি, আমি ডোডোকে সাপোর্ট করি, ঠিক আছে? বড়টা বেশি বল। এই দেখো, এই দেখো, দেখো বাজাচ্ছে, দেখো বাজানোর স্টাইলটা দেখো কীভাবে বসেছে, দেখো এই দেখো। ও ও ও পিপি পিপড় বাজাও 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 বাজাও, হ্যাঁ পক পক পক। ওরে বাবা, ওরে বাবা, এটা কি হচ্ছে? বাঁধামো হচ্ছে, হচ্ছে বাঁধামো, দুধ হচ্ছে। হ্যাঁ বাজাও বাজাও, বসো বসো আছো, ওর মাথার ওপরে গিয়ে বাজাবে ও, ওর মাথার ওপরেই বাজাবে ও।
ওর মাথার উপরেই বাজাবে। ফেলবি আর বাজাও। খেলা হচ্ছে এখন, বিশাল খেলা হচ্ছে। করো, খেলা করো।